সবাইকে Jahid's Learning Hub-এর পক্ষ থেকে স্বাগতম। যারা এসএসসি 2025 পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আজ এই ভিডিওতে খুব সহজে ধাপে ধাপে বুঝিয়ে দিব কিভাবে তোমরা মোবাইলের মাধ্যমে এসএসসি 2025-এর ফলাফল খুব সহজে বের করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার বেছে নেবে এবং ব্রাউজারটি ওপেন করে সেখানে তোমরা google.com-এ চলে যাবে। তাই সার্চ বার থেকে লিখবে google.com এবং সেখানে যাওয়ার পর তোমরা যে সার্চ বারটি পাবে সামনে, সেখানে গিয়ে লিখবে, সার্চ অপশনে গিয়ে লিখবে ইবোর্ড রেজাল্ট 2025। এটা লিখে এন্টার প্রেস করে দেওয়ার পর তোমাদের সামনে প্রথমে দুটি ওয়েবসাইট দেখতে পাবে। প্রথমটি রয়েছে view result click here education board result of Bangladesh, এটি একটি মাধ্যম, এবং দ্বিতীয়টি রয়েছে এডুকেশন বোর্ড বাংলাদেশ। তোমরা চাইলে দুটির মাধ্যমেই ফলাফল দেখতে পারো। তাহলে প্রথমে আমরা এডুকেশন বোর্ড বাংলাদেশ এটি দিয়ে সিলেক্ট করে দেখাচ্ছি। তো এটিতে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এই রকমেরই একটি ইন্টারফেস শো হবে। তোমাদের স্ক্রিনে যখন এই ধরনের একটি ইন্টারফেস শো করবে তখন এক্সামিনেশনের অপশন থেকে তোমরা এসএসসি অথবা দাখিল যে যে বিষয়ে পরীক্ষা দিয়েছ, অর্থাৎ তোমাদের যে বিষয় এক্সামিনেশন হয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবে। এসএসসি অথবা দাখিল আমি সিলেক্ট করছি। করার পর তোমাদের ইয়ারটি এখানে বসিয়ে দেবে 2025। এটি বসানোর পর এখান থেকে বোর্ড সিলেক্ট করবে। তোমরা যে যে বোর্ডে রয়েছো এখান থেকে দেখে নিও। আমি ঢাকা বোর্ড সিলেক্ট করে নিচ্ছি। তারপর রোল নম্বর এখানে এন্টার করব এবং এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিবে। রেজিস্ট্রেশন নম্বর বসানোর পর নিচে একটি ক্যাপচা দেখতে পাচ্ছ, যেখানে রয়েছে 4 + 4 = 8। এটি দেওয়ার পর তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে, যেখানে তোমরা হচ্ছে তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ যে বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স সহ সকল সাবজেক্টের রেজাল্ট তোমরা স্ক্রিনে দেখতে পাবে এভাবে। আশা করছি খুব সহজেই এই বিষয়টি বুঝতে পেরেছ তোমরা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ফলাফল বের করতে পারো।